আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের calculus-2 এর chapter 2(A) বক্রতা থেকে একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। এখানে বলা আছে y is equal to 10x বক্ররেখায় x সমান সমান π/4 বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। এই চ্যাপ্টার থেকে এই ম্যাথটি আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। আমরা হচ্ছে এটা খুব সহজভাবে সমাধান করব। তো খেয়াল করুন, এখানে বলেছি কি আমাদের বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে। বক্রতার ব্যাসার্ধের সূত্র সমান সমান আমরা কি জানি? এটা জানি আমরা হচ্ছে রো দ্বারা প্রকাশ করা হয়। রো সমান সমান আমরা জানি 1 প্লাস হচ্ছে y1 আর ওপর হচ্ছে 3/2 আর নিচে হচ্ছে y2। এটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধের সূত্র। এটা নির্দিষ্ট আপনাদের মনে রাখতে হবে। আমরা হচ্ছে কিভাবে নির্ণয় করব সহজে একটু বুঝে নিই। এখানে একটি সমীকরণ দেওয়া আছে y is equal to 10x। আমরা প্রথমে এই সমীকরণকে হচ্ছে x এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে এখানে y1 এর মান পাবো। আবার যখন y1কে আবার x এর সাপেক্ষে অন্তরীকরণ করব তখন আমরা হচ্ছে y2 এর মান পাবো। তখন আমরা কি তখন যেই মান পাবো সেখানে যে x থাকবে এই x এর জায়গায় এই যে x এর মান যে দেওয়া আছে এই বিন্দুতে অর্থাৎ π/4 বসিয়ে একটি মান পাবো, সেই মানটা হচ্ছে আমরা এই সূত্রে বসিয়ে দিলে বক্রতার ব্যাসার্ধের মান আমরা পেয়ে যাবো। তাহলে আমরা সমাধান অংশে চলে যাই। আমরা লিখে নেব হচ্ছে প্রদত্ত রেখা, এখানে দেওয়া আছে প্রদত্ত রেখা সমান সমান দেওয়া আছে y সমান সমান 10x। এটা হচ্ছে আমরা এক নং সমীকরণ দিয়ে নিলাম। এখন এক নং সমীকরণকে আমরা হচ্ছে x এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব। আমরা তুলে নিয়েছি হচ্ছে এক নং সমীকরণকে x এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব। আমরা মূলত হচ্ছে দুইবার অন্তরীকরণ করব, কারণ প্রথমবার অন্তরীকরণ করলে আমরা হচ্ছে y1 পাবো, আবার যখন অন্তরীকরণ করব তখন আমরা y2 পাবো। তো প্রথমে আমরা যে এই যে রেখা দেওয়া আছে এই এক নংকে যখন x এর সাপেক্ষে অন্তরীকরণ করব তাহলে আমরা পাবো হচ্ছে y1 সমান সমান কি পাবো, উপর থাকবে আমরা হচ্ছে dy বা হচ্ছে dx। যেহেতু আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করছি, 10কে অন্তরীকরণ করলে আমরা পাবো হচ্ছে sec square আর এখানে রয়েছে x, অর্থাৎ একবার অন্তরীকরণ করলে আমরা হচ্ছে এই মানটা পাই। আমরা আবার করব এবং এখানে আমরা একবার অন্তরীকরণ করার পর যে মানটা পেয়েছি এটা যখন আবার x এর সাপেক্ষে অন্তরীকরণ করব তখন আমাদের হয়ে যাবে y2 সমান সমান এখানে হবে d square y আর নিচে হবে dx square সমান সমান uv সূত্র আকারে এখানে সমাধান করব। এখানে যে 2 রয়েছে এই 2 সামনে চলে আসবে, তাহলে আমরা হচ্ছে 2, এই সেক আমরা স্থির রাখবো। এখন এটা রাখার পর আবার যখন আমরা সেককে হচ্ছে অন্তরীকরণ করব তখন এটা x হবে, এখানে একটা x, যখন আবার করব তখন সেক এক্সকে অন্তরীকরণ করলে আমরা পাচ্ছি 10x। তাহলে এখন আমরা কি লিখতে পারি, এখানে থাকবে হচ্ছে 2 সেক সেক মিলে হয় সেক স্কোয়ার এক্স আর এই ক্ষেত্রে হচ্ছে 10 এক্স, অর্থাৎ দ্বিতীয়বার অন্তরীকরণ করে আমরা হচ্ছে এই মানটা পেলাম। আমি আবারও বলছি, এখানে যখন আমরা কি টুটা এই পাশে নিয়ে আসবো, এখানে সেক এইভাবে থাকবে, সেককে একবার এই পাশে রাখলে আমরা আবার যখন সেককে অন্তরীকরণ করবো হচ্ছে টেন এক্স পাবো, অর্থাৎ ইউবি আকারে আমরা হচ্ছে মূলত এখানে অন্তরীকরণ করব। এখন আমরা একবার অন্তরীকরণ করে যে মানটি পেয়েছি এবং দ্বিতীয়বার অন্তরীকরণ করে যে মানটি পেয়েছি, এখানে এই যে এক্স এর জায়গায় আমাদের কি দেওয়া আছে পাই বাই ফোর, এই মানটা আমরা হচ্ছে এখন বসিয়ে দিব। এখন আমরা লিখলাম হচ্ছে এক্স সমান সমান পাই বাই ফোর বিন্দুতে আমরা হচ্ছে প্রথম যে পেয়েছিলাম এই যে এই অংশটুকু তা আমরা লিখে নিয়েছি ওয়াই ওয়ান সমান সমান sec square pi by four. Pi by four বলতে আমরা মূলত কি বুঝি এটা অনেকে জানেন কিনা আমি জানি না, অর্থাৎ এই পাই বাই ফোর মানে কিন্তু হচ্ছে একটি হচ্ছে 45 ডিগ্রি বোঝায়। তাহলে এখানে সেক আমরা 45 ডিগ্রি, এখানে সেক স্কোয়ার রয়েছে কিন্তু, তা আমরা সেক 45 ডিগ্রির মান জানি হচ্ছে √2, তাহলে এই ক্ষেত্রে আমরা বসিয়ে দিব হচ্ছে √2, আমরা লিখলাম √2, অর্থাৎ সেক পাই বাই টু এর মান হচ্ছে রুট আর স্কোয়ার রয়েছে আমরা স্কোয়ার দিয়ে দিলাম, রুট ওভার স্কোয়ারে কাটা, তাহলে এই ক্ষেত্রে শুধুমাত্র আমাদের 2 থাকে, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা মান পেলাম 2। এখন আমরা ওয়াই টু বিন্দুতে যদি নির্ণয় করি তাহলে ওয়াই টু সমান সমান আমরা কি পেয়েছিলাম 2 সেক হচ্ছে স্কোয়ার এক্স সমান সমান আমরা বসাই দিব পাই বাই ফোর, আর এখানে থেকে 10, এখানে একটি এক্স হবে, টেন এক্স সমান সমান কি পাই বাই হচ্ছে ফোর। এখন এই ক্ষেত্রে আমরা কি মান যখন বসিয়ে দিব একটু খেয়াল করুন, তো এই ক্ষেত্রে এই 2 আমার 2 রইল এবং সেক হচ্ছে পাই বাই ফোর এই সমান সমান কি আমরা জানি 45 ডিগ্রি মান হচ্ছে √2, তাহলে আমরা লিখে দেবো হচ্ছে কি √2। এখানে একটি স্কোয়ার ছিল এই স্কোয়ার থাকবে এবং টেন পাই বাই ফোর এর মান হচ্ছে 1, অর্থাৎ টেন পাই বাই ফোর হচ্ছে টেন 45 ডিগ্রি, 45 ডিগ্রির মান হচ্ছে আমরা জানি 1। এখন এটা আমরা বসিয়ে দিব 1। তাহলে এই ক্ষেত্রে আমাদের ক্যালকুলেশন যদি করি এটা 2 গুণন 2 ডট এখানে রুট ওভার স্কোয়ার কাটা যায় তাহলে থাকে 2 আর এখানে থেকে হচ্ছে 1, তাহলে সমান সমান আমরা কি পাই এই অংশ থেকে হচ্ছে 4। তাহলে ওয়াই ওয়ানের ক্ষেত্রে আমরা পেয়েছি 2 এবং ওয়াই টু এর ক্ষেত্রে পেয়েছি 4। এখন আমরা যে বক্রতার সূত্র জানি এই যে রো সমান সমান এই অংশটুকু, এই অংশে আমরা ওয়াই ওয়ান এবং ওয়াই টু এর মান বসিয়ে দিব। এখানে আমরা হচ্ছে বক্রতার যে সূত্র তুলে নিলাম, এখন ওয়াই ওয়ান এবং ওয়াই টু এর মান আমরা বসিয়ে দিব। তাহলে এক্ষেত্রে আমরা পাই 1 প্লাস হচ্ছে ওয়াই ওয়ানের মান পেয়েছি আমরা হচ্ছে এই যে এখানে 2, তাহলে আমরা বসিয়ে দিব 2 আর ওপরে থাকবে হচ্ছে আমার 3/2, আর নিচের ক্ষেত্রে থাকে বক্রতার সূত্রের ক্ষেত্রে এখানে একটি স্কোয়ার হবে হচ্ছে 1 ওয়াই ওয়ান স্কোয়ার এবং এই ক্ষেত্রে তাহলে এখানেও কিন্তু ওয়াই ওয়ান স্কোয়ার হয়ে যাবে। তাহলে ওয়াই ওয়ান স্কোয়ার দিয়ে আমরা যদি সমাধান করি তাহলে এখানে আমরা কি পাই, এখানে 2 এর উপরে কি স্কোয়ার থাকবে আর নিচে ওয়াই টু এর মান আমরা পেয়েছি 4। এখন ক্যালকুলেশন করলে এখানে কি হয়, এখানে 2 এর উপরে স্কোয়ার মানে 4, এখানে রয়েছে 1, তাহলে আমরা পাই হচ্ছে 5 আর উপরে থাকে হচ্ছে 3/2, নিচে হচ্ছে 4। এই অংশ যখন আমরা ক্যালকুলেশন করব, খেয়াল করুন এই অংশ সমান সমান আমরা লিখতে হচ্ছে 5 √5 আর নিচে হচ্ছে 4। এটা কিভাবে লিখলাম, এই 3/2 রুট ফাইভের উপর 3/2 মানে হচ্ছে এইরকম একটা মান 5 বা হচ্ছে 5.55, অর্থাৎ এই আকারের মান আমরা যখন এই 55 বের করে দিব অর্থাৎ তারা কি এরকম রুট ডট হচ্ছে কি রুট ফাইভ রুট ফাইভ এই আকারে থাকবে। তখন আমরা যখন একবারে রুট ওভার স্কোয়ার করে দিব তখন কি রুট ফাইভ বাই হচ্ছে ফাইভ, অর্থাৎ রুট রুট উঠে গিয়ে আমরা হচ্ছে ফাইভ রুট ফাইভ বাই হচ্ছে ফোর পাবো। এটাই হচ্ছে আমাদের এখানে বক্রতার ব্যাসার্ধ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।